My dolls, আসসালামু আলাইকুম and welcome back to my channel Ritee's Vlog. আজকে আমি সরাসরি আপনাদের জন্য ঋতিকা টপস গ্যালারি থেকে। আর আপনারা জানেন ঋতিকা টপস গ্যালারিতে সবচেয়ে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা সব ধরনের কালেকশনগুলো নিতে পারতেছেন। তো আজকে যেগুলো দেখাবো এগুলো হচ্ছে ওয়েস্টার্নের মধ্যে সেমি লং, লং, তারপর হচ্ছে গাউন, এই টাইপ জিনিসগুলো আজকে আপনাদের দেখাই দিব। আর নতুন বছরের তাদের এখান থেকে অফার চলছে, অফার প্রাইসে আপনারা হচ্ছে এগুলো পেয়ে যাবেন। প্রাইসেস একদমই কম থাকবে বরাবরের মতোই। আর এটা কিন্তু সামনে এতটুকুনি শুধু খোলা যাবে, দেখে মনে হয়তো হইতে পারে যে পুরোটা হচ্ছে অল ওভার এরকম খোলা যাচ্ছে না, না তা কিন্তু নয়। আর এই বাটনের মধ্যে খুব সুন্দর কাজ করা আছে, বডিটাও খুব সুন্দর জর্জেটের উপরে। হাতাটা দেখেন, এখানে খুব সুন্দর একটা কফ হাতা দেওয়া হয়েছে। এটার কয়েকটা সুন্দর সুন্দর কালার আছে, আমি এখন আপনাদেরকে কালারগুলো দেখাই দিতেছি। যারা নেবেন তারা একটা স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে ভিডিও শেষে যে ফোন নাম্বারটা দিব সেখানে পাঠিয়ে দিবেন। প্রাইস কত ভাইয়া?
650 টাকা।
650 টাকা করে এগুলোর প্রাইসেস। আর যারাই নেবেন স্ক্রিনশট দিবেন। আর সাইজ পেয়ে যাবেন 44 পর্যন্ত, মানে 42-44 সাইজটা পর্যন্ত আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো ফ্রি সাইজের আছে, এগুলো জর্জেটের ভিতরে। আর আরেকটা জিনিস হচ্ছে ভেতরে ইনার দেওয়া আছে। এটা হচ্ছে খুব সুন্দর একটা কাঠালি কালারের মধ্যে, এই কালারটা আমার কাছে ভালো লাগছে অনেক বেশি। একটু ট্রেন্ডি কোয়ালিটি যারা কিছু পছন্দ করেন তারা, তাদের জন্য হচ্ছে এই ধরনের কালেকশনগুলো। সো আমি একটু দেখাই, ঘের আছে কিন্তু, হ্যাঁ। আর এটার হচ্ছে কাপড়টা আপনার ডায়মন্ড জর্জেটের উপর করা আছে। Happy new year. এটার মধ্যে ডায়মন্ড জর্জেটে করা আছে, খুব সুন্দর। আর এটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা লাইট কালার। এই কালারটা পরলে অনেক সুন্দর লাগবে সবাইকে। তো কালো দেখিয়েছিলাম, এবার হচ্ছে সুরমা কালারটা দেখাচ্ছি, যেটা ডিপ সুরমার মধ্যে আছে। এই যে ডিপ সুরমা কালার এটা, ঠিক আছে। এবার হচ্ছে স্মোকির মধ্যে দেখাবো, স্মোকি জর্জেট যেগুলো আছে আপনার সেগুলোর মধ্যে একটু কিছু কালেকশন দেখাবো। লাইক এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর। এটা অফ শোল্ডার অন শোল্ডার আপনারা দুইভাবে পরতে পারবেন। তো এটার মধ্যে অনেকগুলো সুন্দর সুন্দর প্রিন্ট আসছে। প্রাইস কত ভাইয়া?
এটা সেম প্রাইস থাকবে আজকে যেগুলো দেখাবো সেম।
আচ্ছা, 650 টাকা। আজকে যাই দেখাচ্ছি 650 টাকা, শুধুমাত্র আপনাদের নিউ ইয়ার গিফট অফার হিসেবে এগুলো দেওয়া হচ্ছে। এই কালারটাও সুন্দর, হ্যাঁ হ্যাঁ, কাপড়গুলো কিন্তু খুবই সুন্দর, কোয়ালিটি ফুল একটা কাপড় দেওয়া হয়েছে।
কাপড়গুলো কিন্তু একটু বেস্ট কোয়ালিটির কাপড়, কাপড়গুলো খুবই ভালো।
এই জায়গাটার মধ্যে স্মোকি করার কারণে কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। এবার হচ্ছে আমি আরো কালেকশন দেখাচ্ছি। আর এগুলো হচ্ছে গলার মধ্যে খুব সুন্দর একটা মানে আপনার রম্পারের মতো হয়ে থাকবে, রম্পার স্টাইল স্মোকি গাউন এগুলো। এই যে ওকে ভাইয়া একে একে আমাদের কালেকশন দেখাবে। আর আজকের প্রাইস হচ্ছে আমাদের 650 টাকা। এই প্রিন্টটা অনেক সুন্দর, হ্যাঁ, এই প্রিন্টটা ছোটো ছোটো করে ফুল দিয়ে অল ওভার এরকম। হ্যাঁ ঠিক আছে ভাইয়া, আরও কালেকশন দেখাচ্ছি। যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে পাঠিয়ে দেবেন। তাদের ফোন নাম্বারটা আমি ভিডিও শেষে দিয়ে দিচ্ছি। আর এছাড়া হচ্ছে দোকানে চলে আসবেন। দোকানটা হচ্ছে আপনার Eastern Mallika shopping complex, Elephant রোডের লেভেল ঠিক 4-এ, অর্থাৎ 3-তে চলে আসতে হবে। আর চারতলা যদি আপনি হেঁটে আসেন, যদি লিফটে না আসেন সেক্ষেত্রে, ঠিক আছে।
তারপর এটা দেখেন, এটাও খুব সুন্দর লাগতেছে দেখতে, টাইগার প্রিন্টের মধ্যে আছে। আচ্ছা, এরপর আরও কালেকশন দেখাচ্ছি, সুন্দর সুন্দর কালেকশন এগুলো অ্যাভেলেবেল। এই যে এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটা হচ্ছে বো স্টাইল করা, হ্যাঁ বো টাইপ স্টাইল করা আছে। এই যে দেখেন নিচে জর্জেট কাপড়টা অনেক বেশি সুন্দর। হ্যাঁ ঠিক আছে ভাইয়া। এবার এগুলোও 650 টাকা করে এখন শুধুমাত্র নিউ ইয়ার গিফট অফার। হ্যাঁ, এখনকার যত ভিডিও দেখবেন সব অফার প্রাইজে দেখবেন, সব দোকান থেকে আপনাদেরকে অফার দেওয়া হবে, সেগুলো দেখতে পারবেন। এই যে দেখেন নিউ ইয়ার গিফট অফার এগুলো। এইটা আছে, এটাও খুব সুন্দর। লাস্ট ওয়ান দেখে ভিডিওটি শেষ করব। যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেন, নাম ঠিকানা দিয়ে পাঠিয়ে দিবেন তাদের ফোন নাম্বারটাতে। তাদের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আপনাদের জন্য ঋতিকা টপসগুলো, যেটার ফোন নাম্বারটা হচ্ছে এখানে দেওয়া আছে। দুইটা ফোন নাম্বার আছে, দুইটা নাম্বারে যোগাযোগ করতে পারছেন অনলাইনে অর্ডারের জন্য। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ, আর আমাদের জন্য একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম।